আসসালামু আলাইকুম। আমি আমার একটি কবিতা পাঠ করব। কবিতাটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কবিতার নাম বিড়াল যদি সাজে বাঘ। ধরলে বিড়াল বাঘের খাপ, নিজের কুয়ায় বংশ ছাপ। না বুঝে সে নিজের রূপ, বীর পালোয়ান বাবে খুব। বেসুরে তার গর্জন, বুঝায় মহা অর্জন। লেজ গুছিয়ে করে ম্যাও, খিদায় কাঁদে কাটা দাও। আদার কোঠায় বন্দি ফাঁদে, প্রাণ বাঁচাতে একা কাঁদে। বাবে যখন নিজের বেশ, সব হারিয়ে জীবন শেষ। ধন্যবাদ সবাইকে।